হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC-র 2025 সালের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশেষে প্রকাশ হয়েছে। তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, Rj multimedia একটি গ্রুপ। সেই গ্রুপে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনারা ইচ্ছুক হলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও MODC নৌ ভর্তি এর 2025 ব্যাচ তরুণদের জীবন গঠন এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ। আপনিও এই সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনেই আবেদন প্রযোজ্য। সর্বপ্রথমে আমরা দেখব যে অনলাইনের আবেদন শুরু কবে এবং শেষ কবে। অনলাইনে আবেদন শুরু 11ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। যে কোনো বাহিনীতে সর্বপ্রথমেই ফোকাস করতে হয় যে শারীরিক যোগ্যতা যাচাই। আমরা সর্বপ্রথমেই শারীরিক যোগ্যতা যাচাই দেখব। শারীরিক যোগ্যতা যাচাই ন্যূনতম সিম্যান 167.5 সেন্টিমিটার মানে 5 ফুট 6 ইঞ্চি। যারা পেট্রোলম্যানে আবেদন করবেন তাদের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, music, cook, steward ও টোপাস এই পদের জন্য 5 ফুট 4 ইঞ্চি লাগবে এবং MODC নাবিকের জন্য 5 ফুট 6 ইঞ্চি। এবার দেখব যে বুকের মাপ 30 বাই 32, ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। এবার দেখব অন্যান্য শর্তাবলী। আপনাকে অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। মহিলারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন না। নাগরিক হতে হবে, অবশ্যই সাঁতার জানতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তালাকপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। এবার আমরা দেখব যে বয়স 1 জানুয়ারি 2025 সাল ধরে নাবিকে আবেদন করতে হলে 17 থেকে 20 বছর বয়সের ভিতরে হতে হবে এবং MODC পদের জন্য 17 থেকে 22 বছর বয়সের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সবাই বয়সটা হিসেব করতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে, এজন্য আমি বয়সটা হিসেব করে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে নিন। নাবিকে আবেদন করতে হলে যাদের বয়স 1/1/2005 সাল থেকে 1/1/2008 সাল পর্যন্ত তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন এবং MODC-তে আবেদন করতে হলে যাদের জন্ম 1/1/2003 থেকে 1/1/2008 সাল পর্যন্ত তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পারছেন, বয়সটা ক্লিয়ার করে দিতে পেরেছি। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা DEUC seaman communication ও টেকনিক্যাল শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, ভোকেশনাল GPA 3.5 ওর ঊর্ধ্বে SSC এসএসসি পরীক্ষায় উচ্চতর বিজ্ঞানধারী প্রার্থী বা BN Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেল প্রার্থী ১৩ জন, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ 3.5 ওর ঊর্ধ্বে। পেট্রোলম্যান ৮ জন, রাইটার ২০ জন, স্টোর ২২ জন, মিউজিক ১০ জন, MODC নো ৮ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3 ওর ঊর্ধ্বে। এই সকল পদে যে কোনো বিভাগ থেকে আপনারা আবেদন করতে পারবেন। কুকে ২৮ জন, স্টোর ৯ জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 2.5 ওর ঊর্ধ্বে হলেই আপনারা আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী। টো পাস ১৩ জন, অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থী। এবার দেখতে পাচ্ছেন যে কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, কয় তারিখে অনুষ্ঠিত হবে। অনেকগুলো জেলা, এতগুলো জেলা যদি বলে দিতে যাই অনেক সময় লাগবে। আপনাদের যদি এই জেলা সম্বন্ধে মাঠ কোথায় হবে বিস্তারিত জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এক এক করে জেলা বলে দেব, কয় তারিখে মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সম্পূর্ণ বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের মাঠ কার্যক্রম কেমন হয়ে থাকে, কোথায় কেমন কি, আপনাদের মাঠে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয় সম্পূর্ণ বিস্তারিত আপনারা যদি কমেন্ট করে থাকেন তাহলে ওই ভিডিওর মাধ্যমে আপনাদের খুঁটিনাটি বিষয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।